মাত্র এক হাজার টাকার বাজার কয়দিনের জন্য করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতেছি। সকালের নাস্তায় আজকে আর রুটি তৈরি করতেছি না, আজকে হচ্ছে পরোটা তৈরি করতেছি, তাও ঘি দিয়ে। সকাল সকাল তেলের খাবার খাবো না, এই জন্য হচ্ছে ঘি দিয়ে আজকে একটু পরোটা তৈরি করতেছি। মন চাইতেছে একটু পরোটা খেতে, তাই পরোটা বানাইতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটু ঘি দিয়ে হচ্ছে আমি পরোটাগুলো আস্তে আস্তে করে এরকম করে সবগুলো ভেজে নিচ্ছি। তো পরোটা বানাতে আমার অনেক ভালো লাগে আসলে, এই জন্য কিন্তু তেমন পরোটা বানানো হয় না। আমার বেশিরভাগ সকালের নাস্তা রুটি থাকে, কারণ যেহেতু গ্যাসের সমস্যা আমার বেশি, এই জন্য আমি সবসময় রুটি তৈরি করি। তো আজকে ভাবলাম একটুখানি ভিন্ন ধরনের আসলে নাস্তা তৈরি করি, তাই একটু পরোটা তৈরি করতেছি ঘি দিয়ে। তো যাই হোক, পরোটাটা তৈরি করে হচ্ছে সবাই নাস্তাটা খেয়ে নিলাম। এখন চলে আসলাম যে আমি বাজারে যাব। আসলে অনেক দিন পর নিজে হাতে বাজার করব, কারণ আমি আসলে বাজার করি না। আরও আগে মানে অনেক দিন আগে করতাম আর কি মাঝে মাঝে, এখন কিন্তু ওরকমভাবে বাজার করা হয় না। তো ভাবলাম আজকে একটু বাজার করে নিজে চয়েস করে, নিজের বাজারটা নিজের বেশি পছন্দ হয় আর কি। তো যাই হোক, এই জন্য হচ্ছে এখানে দুই হাজার টাকা আমি নিয়ে নিচ্ছি আর কি। দুই হাজার টাকা নিব বাজারের জন্য। তো এখানে কিন্তু আমার দুই হাজার টাকা খরচ হয়নি, আমি এক হাজার টাকার বাজার করলাম। আসলে হচ্ছে মেয়েরা মানে টাকাটা যতই নেক না কেন একটুখানি খরচ করতে কিন্তু কমে খরচ করে, এটা সত্যি। আমি সব সময় দেখি কম খরচে কি কি কেনা যায়, এটাই সব সময় আসলে কেনাকাটা করি আর কি এরকম করে। তো এখানে দুই হাজার টাকা আমি বাজারের জন্য নিয়ে যাচ্ছি, বাজারে যাব আর কি কি বাজার নিয়ে আসবো। এক হাজার টাকার বাজার আপনাদেরকে সব কিছু কিন্তু দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখন বাজারে যাওয়ার জন্য কিন্তু আমি রেডি হয়ে গেছি, ব্যাগের ভিতর টাকা ঢুকিয়ে নিয়েছি, চলে যাব বাজারে, সকালের বাজার। আর এখানে হচ্ছে আমি বাজার নিয়ে কিন্তু চলে আসলাম, ওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু বাজার করতে হয় ওটা ঝামেলা আসলে ভিডিও করা। তো যাই হোক, বাজার থেকে আমি নিয়ে আসলাম লাউ, সিম, সাথে হচ্ছে বিরিয়ানির মশলা, মাছের মশলা, মুরগির মশলা। এখানে আতপ চাল নিয়ে আসলাম। আতপ চাল হচ্ছে আসলে শীতকালীন পিঠা খাওয়ার জন্য গুঁড়ো করবো, এর জন্য মূলা নিয়ে আসলাম। আর সাথে হচ্ছে মাছ। তো কী কী মাছ আনলাম দেখা, আমি কিন্তু বেশি বাজার করিনি আসলে, এক হাজার টাকার মধ্যে আমি যতটুকু পারলাম ওইটুকুই বাজার করলাম। এখানে হচ্ছে রুই মাছ নিয়ে আসলাম। রুই মাছ হচ্ছে রুই মাছের দামটা একটু বেশি নিয়েছে। সাথে হচ্ছে একটু চিংড়ি মাছ, অনেক দিন হয়েছে আসলে ছোট ছোট চিংড়ি মাছ খেয়েছি, তো ভাবলাম একটু বড় চিংড়ি মাছ খাবো, একটু বুনা করবো, এই জন্য হচ্ছে একটু বড় চিংড়ি নিয়ে আসলাম। দেখতে পারছেন এখানে আমি হাফ কেজি বড় চিংড়ি নিয়ে আসলাম। তো যাই হোক, এগুলো হচ্ছে টোটালি আমার এক হাজার টাকার বাজার সব মিলিয়ে। তো এই এক হাজার টাকার বাজার হচ্ছে আমি গ্রামের বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত খাবো। গ্রামের বাড়িতে মানে যখন যাব তখন কিন্তু আর তো বেশি লাগবে না বাজার, এই জন্য হচ্ছে আমি একটু কম করে বাজার করেছি এক হাজার টাকার ভিতরে। তো এগুলো দিয়ে হচ্ছে আমার গ্রামের বাড়িতে একেবারে যাওয়া পর্যন্ত আমার খাওয়া চলবে, যেভাবে হোক ম্যানেজ করে খাবো আর কি। কয়েকদিন ধরে ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, এমনিতে গ্রামের বাড়িতে যাবো আরও কিছুদিন পরে।
তো যাই হোক, আমার এই বাজারটা আসলে রেডি করা হয়েছে। এখন হচ্ছে সকালে নাস্তা খাওয়ার পরে যে টেবিলটা মোছা থাকে আসলে ওটা হচ্ছে আমি পরিষ্কার করে নিচ্ছি এখন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্প্রে দিয়ে পরিষ্কার করে নিলে হচ্ছে একদম সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। সবসময় চেষ্টা করি স্প্রে দিয়ে গ্লাসটা পরিষ্কার করার জন্য। আর আমি আসলে গ্লাসের উপরে কিন্তু আপনারা দেখেন আমার গ্লাসটা খুবই খালি থাকে, কোনো ফুল কিংবা অন্য কিছু রাখা হয় না, কারণ আমার ছোট ছেলে কিন্তু এগুলো সব ফেলে দেয়, এই জন্য হচ্ছে কিছু রাখা হয় না। তো যাই হোক, এখন হচ্ছে আমি ক্লিন করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে পারছেন। তারপর হচ্ছে সকালে যে নাস্তা খাওয়ার পর হচ্ছে প্লেট বাটিগুলো রেখে দিই বেসিংয়ে, এগুলো হচ্ছে সুন্দর করে এখন ধুয়ে নিচ্ছি। এক গাদা আসলে কাজ থাকে, কি বলবো আপনাদেরকে, সকাল সকাল খুবই পেরেশানে থাকি, অনেকটা কষ্ট হয়ে যায় সকাল সকালের কাজগুলো করতে। গেলাম বাজারে, বাজার থেকে এগুলো হচ্ছে সব কিছু আমি রেডি করেছি। রেডি করার পরে কিন্তু এখন আমি সব কিছু মানে একা হাতে মানে এত কাজ সামলানো আসলে আমাদের যারা আমরা বাসায় থাকি একা একা তাদের কিন্তু অনেক কষ্ট হয়। গ্রামের বাড়িতে কিন্তু আমাদের সাথে মা থাকে বা শাশুড়ি থাকে, যার যার সবাই থাকে, এই জন্য হচ্ছে অতটা কষ্ট হয় না। বা বা গ্রামের বাড়িতে পাশের কেউ অনেক সময় একটু কাজ করে দেয়, এই জন্য হচ্ছে অতটা কষ্ট হয় না। কিন্তু শহরের বাসাগুলো আমরা একা একা থাকি, সব কাজ কিন্তু আমাদের নিজে একাই সামলাতে হয়, এই জন্য অনেক কষ্ট হয়ে যায়। তো কী করবো, যেহেতু বাসায় থাকি এই জন্য হচ্ছে একা হাতে সব কিছু হচ্ছে সুন্দর করে, কষ্ট হলেও একটু সুন্দর করে সামলায় রাখি আর কি। তো দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এগুলো আমি সব কিচেন র্যাকের মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন যেখানে যেটা রাখার ওইখানে কিন্তু সবসময় এরকম করে রেখে দিয়ে আর এলোমেলো থাকে না আর কি। একটু কষ্ট হলেও চেষ্টা করি একটু সৌন্দর্য রাখার জন্য, আর অতটা সৌন্দর্য রাখতেও পারি না অনেক কিছু। আমার ছোটো ছেলেও কিন্তু অনেক এলোমেলো করে, এই জন্য আমি সব কিছু আপনাদেরকে দেখাই না, যতটুকু আমি সাজিয়ে গুছিয়ে রাখতে পারি ওইটুকুই কিন্তু আমি আপনাদেরকে দেখাই আসলে। যেহেতু ছোটরা থাকলে কিন্তু বাসায় অনেক এলোমেলো করে, এই জন্য আসলে আমি সব কিছু দেখাই না আপনাদেরকে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার মানে রান্না বান্নার আয়োজন আর কি। এখন যেহেতু দুপুরবেলা হয়ে গেছে, লাউ রান্না করব মাছের মাথা দিয়ে লেজ দিয়ে, তারপর হচ্ছে মাছ রান্না করব সিম আলু দিয়ে। তো সব কিছু কিন্তু আমি রেডি করে রেখেছি। এখন হচ্ছে আমি রান্না বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথম হচ্ছে আমি লাউ রান্না করব, তারপরে কিন্তু আমি মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। লাউ রান্না করার জন্য এখানে মাছের মাথা লেজ এগুলো দিয়ে দিয়েছি। এখন কিছু পরিমাণ পানি দিয়ে দিব কষানোর জন্য, তারপরে কিন্তু আমি লাউটা দিয়ে দিব আর কি। আর এই চুলা হচ্ছে আমার মাছ ভাজিটা করে নিব, মাছ ভাজি করে তারপর হচ্ছে সিম আলুর সাথে রান্না করব। তো দেখতে পাচ্ছেন এখানে হলুদ লবণ দিয়ে মাছটাকে মেখে এখন হচ্ছে আমি তেলে দিয়ে দিয়েছি ভাজার জন্য। মাছগুলো ভাজার পরে কিন্তু রান্না করব। তো আজকে রুই মাছ রান্না করতেছি, যেহেতু রুই মাছ নিয়ে আসলাম, চিংড়ি মাছ আজকে আর রান্না বুনা করবো না আর কি। লাউ আনলাম, যেহেতু লাউ রান্না করতেছি, আর হচ্ছে আমি রুই মাছ রান্না করব সিম আলু দিয়ে। তো এখানে লাউ রান্না আমার মোটামুটি চলতেছে, দেখতে পাচ্ছেন আমি কষানোর পরে লাউগুলো দিয়ে দিয়েছি, ঢাকনাটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে মাছটা একটু উল্টে পাল্টা হচ্ছে সুন্দরভাবে ভেজে নিচ্ছি।
আমাদের সবসময় আসলে বেশিরভাগ একটু রুই মাছ খাওয়া পড়ে, আপনারা দেখেন আমার ভিডিওতে। তেলাপিয়া মাছ কিন্তু আমাদের মানে অতটা পছন্দ নয়, এই জন্য কেউ আনা হয় না আর। তো সবসময় রুই মাছে বেশিরভাগ খাওয়ানো হয়। তো যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলো আমি রান্না করার জন্য এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। তো প্রথমে কিন্তু আমি মাছ দিব না, মাছটা ভেঙে যাবে, এই জন্য হচ্ছে সিম আলুটা আমি ভালোভাবে কষিয়ে নিব, তারপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। এখন হচ্ছে আমি কিছু পরিমাণ পানি দিয়ে সিম আলু কষিয়ে নিয়েছি। এখানে উপর দিয়ে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি মাছগুলা, যাতে করে না ভাঙে। ডাকনাটা দিয়ে দিলাম। দুই চুলায় আমার দুইটা রান্না চলতেছে। এখানে লাউর সাথে আমি কিছু টমেটো দিয়ে দিচ্ছি, একটু কালারের জন্য, খেতেও ভালো লাগে। এখানে সিমের সাথেও আমি হচ্ছে কিছু পানি দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আমি টমেটো দিয়ে দিয়েছি। দুই তরকারিতে হচ্ছে আমি টমেটো দিয়ে দিলাম। দুই চুলায় দুইটা রান্না আমার খুব সুন্দরভাবে চলতেছে। আর লাউটা মোটামুটি আমার হয়ে এসেছে, এখন কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমার সিমটাও মোটামুটি হয়ে এসেছে। দুই তরকারি দুইখানে দেওয়ানে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার রাইস কুকারে কিন্তু ভাত রান্না হয়ে যায়, এই জন্য আমার বেশি সময় লাগে না আসলে রান্না করতে। শুধুমাত্র আইটেমগুলো আমার রেডি করতে একটু সময় লাগে, রান্না করতে খুবই খুবই কম সময় লাগে। তো যাই হোক, অবশেষে হচ্ছে এখানেও আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন দুই তরকারি সুন্দরভাবে আমার হয়ে গেছে। তা আমি রান্নার শেষে কিন্তু আপনাদেরকে একবার করে দেখিয়ে দিই আসলে রান্নাটা কেমন হয়েছে। এখানে হচ্ছে সিম দিয়ে, আলু দিয়ে, তারপরে রুই মাছ দিয়ে রান্না করেছি। আর এখানে হচ্ছে লাউ রান্না করলাম। এই দুইটাই ছিল আজকের তরকারি আমার। তো কেমন হয়েছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।